হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে আমাদের হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমরা জানব যে সাধারণ জড়জগতের যে খাবার এবং ভগবানকে নিবেদিত যে প্রসাদ, এ দুটোর মধ্যে কী পার্থক্য এবং আমাদের উপর কী প্রভাব ফেলে। তবে চলুন দেখে নিই। ভগবদ্গীতায় ভগবান বলছেন যে যারা আমাকে নিবেদন না করে খাদ্য গ্রহণ করে তারা পাপ ছাড়া আর কিছুই ভক্ষণ করে না। আর যারা ভগবানকে নিবেদিত খাদ্যের অবশিষ্টাংশ গ্রহণ করে তারা সকল পাপমূলক প্রতিক্রিয়া থেকে মুক্ত হতে থাকে। শরীর রক্ষার জন্য আমাদের সকলকে আহার গ্রহণ করতে হয়। তাই যিনি আমাদের সব কিছু দিয়েছেন তাকে প্রথমে খাদ্য নিবেদন করা উচিত। এটি পরীক্ষিত সত্য যে ভগবানের উদ্দেশ্যে নিবেদিত খাদ্য অর্থাৎ প্রসাদের বিশেষ ধরনের স্বাদ হয়, যা অত্যন্ত বিলাসবহুল রেস্টুরেন্টেও খাবারেও স্বাদ পাওয়া যায় না। প্রসাদ গ্রহণ করার ফলে মানুষের গোটা অস্তিত্ব পবিত্র হয়ে যায় এবং স্বাস্থ্য ভালো হয়ে থাকে। ঈশ্বরের আশীর্বাদ সূচক এই অভিজ্ঞতা ভক্তির বহিঃপ্রকাশ। শুধুমাত্র মহর্ষিদের ভুক্তাবশেষ ভক্ষণ করে এক চাকরানীর পুত্র পরজন্মে নারদ হয়ে জন্মেছিলেন। প্রসাদের গুণ এত ব্যাপক। বেদে বলা হয়েছে আহার শুদ্ধৌ সত্য শুদ্ধি। যদি কাহারও আহার শুদ্ধ হয় তাহলে তার সমগ্র চেতনা শুদ্ধ হয়ে ওঠে। ঐতিহ্যগতভাবে যারা বৈদিক সংস্কৃতির অনুগামী ছিলেন তারা তাদের আহারের বিষয়ে অত্যন্ত কঠোর ছিলেন, কারণ আহার যিনি রন্ধন বা প্রস্তুত করে থাকেন তার চেতনা খাদ্যে সঞ্চারিত হয়। তাই ভক্তরা যদি এমন সব ব্যক্তি রান্না করা খাবার আহার করেন যাদের চিত্ত ও ব্যবহার দূষিত, তাহলে তাদের চেতনাও কলুষিত হয়ে পড়বে। অজান্তে রাঁধুনির মানসিকতা আহারকারীদের চেতনায় সঞ্চারিত হবে। এই সঙ্গে রন্ধনকারীর পাপকর্মফলও ভোগ করতে হয়। আজকাল বাইরের রেস্টুরেন্ট বা হোটেলে যে ব্যক্তি রান্না করেন তিনি নিজেই অপবিত্র অবস্থায় থাকেন। রান্না করার সময় ওই অপবিত্র ব্যক্তির সমস্ত গুণগুলো যিনি ওই খাবার গ্রহণ করেন তার মধ্যে সঞ্চারিত হয়। আপনারা একটু ভেবে দেখুন, বাড়িতে সাধারণত মা, দিদি, বৌঠান এরাই রান্না করে। আর এমনিতেই মহিলাদের ভাবনা মাতৃসুলভ হয়, কোমল হৃদয় বিশিষ্ট ও সহনশীল হয়। তাই বাড়িতে ভালোবাসা দিয়ে তৈরি খাবার গ্রহণের মাধ্যমে আপনার মধ্যে ভালো গুণগুলো প্রবেশ করছে।
কিন্তু বাইরের তৈরি খাবারের মাধ্যমে এর বিপরীত গুণগুলো আপনার মধ্যে প্রবেশ করছে, তাই আপনার মধ্যে ভালো গুণগুলো প্রকাশ পাচ্ছে না। তাই বৈদিক শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে যে শুদ্ধ বস্তু দিয়ে শুদ্ধভাবে রান্না করে ভগবানকে নিবেদন করে তারপরে প্রসাদ পেতে হবে। এভাবে ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করলে আমাদের হৃদয় বা চিত্ত নির্মল হয়ে যাবে, আর উদ্ভিদ হত্যাজনিত পাপও থাকবে না। ভগবান শ্রীচৈতন্য মহাপ্রভু বলেছেন, বিষয়ের অন্ন খাইলে মলিন হয় মন, মলিন মন হইলে নহে কৃষ্ণের শরণ। সেই জন্য ভক্তরা কেবল কৃষ্ণ প্রসাদ গ্রহণের অভ্যাস করেন। প্রসাদ শুধু যে কর্মফলের বন্ধনমুক্ত করে তাই নয়, কৃষ্ণপ্রসাদ চেতনাকে কলুষমুক্ত ও বিশোধিত করে। কেননা কৃষ্ণভাবনাময় ভক্তদের দ্বারা প্রেম ও ভক্তির সাথে সেই খাবার রান্না করা হয়েছে ও ভগবানকে নিবেদন করা হয়েছে। শ্রীকৃষ্ণ ভক্তিতে দ্রুত উন্নতি সাধন করতে হলে আহারের ক্ষেত্রে কঠোরতার আবশ্যকতা রয়েছে। সবচেয়ে ভালো হচ্ছে জীবনধারাকে এমনভাবে নিয়ন্ত্রিত করা যাতে সর্বদা কেবল কৃষ্ণপ্রসাদ গ্রহণ করা সম্ভব হয়। অবশ্য সব ভক্তের পক্ষে এমনটা করাও সবসময় সম্ভব নাও হতে পারে। কোনো কর্মব্যস্ত মানুষ কিংবা যাকে প্রায়ই বাইরে ঘুরতে হয়, তারা অনেক সময় বাইরের খাবার কিনে খেতে বাধ্য হন। যদি খাবার কিনতেই হয় তাহলে সেক্ষেত্রে সবচেয়ে ভালো হচ্ছে ফল, চিড়া, মুড়ি ও শুকনো জাতীয় খাবার কেনা। দুধ ও দুধের তৈরি খাবারও দই, মিষ্টি, ছানা, পনির ইত্যাদি কেনা যেতে পারে, কারণ অভক্তদের দ্বারা তৈরি হলেও দুধ ও দুগ্ধজাত দ্রব্য সবসময় শুদ্ধ থাকে। তাই বাইরে হোটেল বা রেস্টুরেন্টে কোনোরূপ আহার গ্রহণ করা ভক্তদের পক্ষে অনুচিত। কর্মফলের নিয়ম অনুসারে রান্না করা খাদ্যবস্তু বিশেষভাবে কলুষিত, কেননা ভগবানকে অর্পিত না হওয়ার জন্য তা আমাদের কর্মফলের বন্ধনে আবদ্ধ করে। সেই জন্য তাদের তৈরি ভাত, রুটি মাঝে মধ্যে আহার করলে তা ভক্তি লাভের প্রতিবন্ধক হবে। বাজারে কেনা সয়াবিন বড়ি রান্নার ব্যাপারে সন্দেহ রয়েছে। অনেকে মনে করেন যে তাতে ভক্তির প্রতিকূল দ্রব্য মেশানো থাকে। সন্দেহজনক খাদ্যের ব্যাপারে ভক্তগণের সতর্ক থাকা উচিত। যদি সয়াবিন খেতেই হয় তাহলে সয়াবিন বীজ কিনে জলে ভিজিয়ে গ্রাইন্ডিং করে বড়া বানিয়ে সবজি তৈরি করে ভগবানকে ভোগ নিবেদন করে গ্রহণ করা যায়। পেঁয়াজ, রসুন ও মসুর ডাল আহার করা ভক্তদের সম্পূর্ণ নিষিদ্ধ। এগুলো ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদনযোগ্য নয়, এগুলো তামসিক খাদ্য, যার ফলে আমাদের চেতনা তামসিক গুণে আচ্ছন্ন হয়ে পড়ে।
এগুলো আহার করলে জড়া প্রকৃতির নিকৃষ্টতম তমগুণে চেতনা আচ্ছন্ন হয়ে পড়ে। এমনকি চা কফির মতো হালকা নেশাও বর্জনীয়, কেননা এগুলো স্বাস্থ্যের প্রতিকূল, অপরিচ্ছন্নতাযুক্ত এবং অনাবশ্যক। এগুলো বদভ্যাস গড়ে তোলে। আর চা কফি কখনো ভগবানকে নিবেদনও করা যায় না। চকলেটে ক্যাফিন থাকে, তাই এটিও এক ধরনের লঘু মাদক দ্রব্য। চকলেট অস্বাস্থ্যকর, কারণ এতে রক্ত দূষিত হয় ও শরীরে কালো ছোপ পড়তে থাকে। আর চকলেট নিবেদনযোগ্যও নয়। কিছু ভক্ত অবশ্য চকলেট খাওয়া যেতে পারে বলে মনে করেন, তবু এ ব্যাপারে রক্ষণশীল হওয়াই ভালো। চকলেট ছাড়াই আমরা বেঁচে থাকতে ও কৃষ্ণ ভাবনা অর্জনের পথে এগিয়ে যেতে পারি। আর চকলেটকে খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করা তো কৃষ্ণের সন্তুষ্ট বিধানের জন্য নয়, কেবল আমাদেরই ইন্দ্রিয় তৃপ্তির জন্য, তাই না? অভক্তদের তৈরি বাজারে নিরামিষ খাদ্যদ্রব্যাদি সম্পর্কে ভক্তদের খুব সতর্ক হওয়া উচিত। যেমন বাজারে রুটি, বিস্কুট, আইসক্রিম, কেক আদি খাবারগুলিতে প্রায় ডিম থেকে তৈরি একরকম উপাদান থাকে। কখনো কখনো খাবারের প্যাকেটের উপর লেখা উপাদানের তালিকায় বিভিন্ন সব রাসায়নিক দ্রব্যের নাম লেখা থাকে। এইসব খাবার নিরামিষ হতে পারে, আবার নাও হতে পারে। এরকম ক্ষেত্রে এগুলো এড়িয়ে চলাই ভালো। আসল কথা হলো, যেভাবেই হোক কেবলমাত্র কৃষ্ণপ্রসাদ গ্রহণ করার নীতিতে অবিচলিত থাকতে হবে, সেটাই ভক্তদের পক্ষে সর্বোত্তম পন্থা। বর্তমান যুগের মানুষ রান্না করার কাজে খুব অলস হয়ে পড়েছে, কিন্তু বাড়িতে রান্না খাবার সর্বতোভাবে দৈহিক সুস্বাস্থ্যের সহায়ক, পারমার্থিক স্বাস্থ্যের তো কথাই নেই। হরে কৃষ্ণ। তাই আপনারা সকলেই চেষ্টা করবেন যাতে শুদ্ধভাবে তৈরি খাবার এবং শুদ্ধ বস্তু দিয়ে তৈরি খাবার গ্রহণ করা যায় এবং তা যেন অবশ্যই ভগবানকে নিবেদন করেই গ্রহণ করা হয়। তাহলে ভগবানকে নিবেদন করলে আমাদের যে উদ্ভিদজনিত হত্যা সেটাও কিন্তু হয়। তাহলে ভগবানকে নিবেদন করলে সেই উদ্ভিদজনিত হত্যা থেকে আমরা মুক্ত হব। হরে কৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে সবার কাছে শেয়ার করুন, যাতে সকলেই সাধারণ খাবার এবং ভগবানকে নিবেদিত খাদ্য গ্রহণের পার্থক্য বুঝতে পারে। হরে কৃষ্ণ।